পাথর সরে গেল এটা দলিল দিলাম জেনা ছাড়তে পারলে আপনার দোয়া যেকোনো দোয়া আল্লাহ কবুল করবেন শুধু তাই নয় আরও সে আজিম আল্লাহ পাকে সবচেয়ে বড় সৃষ্টি এর নিচে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে খারাপ কাজ করার জন্য উচ্চ বংশের সে বলেছে আমি আল্লাহকে ভয় করি পারবেন ইউসুফের মতো হতে আল্লাহ পাক তো কিনা করুন আমিন আপনি জেনা থেকে দূরে থাকেন আল্লাহ পাক আপনার ঘরে রাদিয়াল্লাহু আনহার মতো মেয়ে দিবেন আপনি দশটা ঘাটের পানি খেয়ে আসবেন দেখবেন এমন বউ আল্লাহ কপালে জুটাইছে সে মাসাল্লাহ বিশ ঘাটের পানি খাওয়া হ্যাঁ কিরাম আল্লাহ পাক একদম দুনিয়াতে ইকুয়ালি ডিল করেন ইকুয়ালি ডিল করেন আল্লাপাক আপনাদের প্রত্যেকের পারিবারিক জীবনটা সুখী করুন দোয়া করি আমি ইউসুফ আনী ইসলাম তারপরে গিয়ে চললেন প্রত্যেক আকাশেই মারা হাবা মুসাফা হচ্ছে এবং সালাম হচ্ছে চতুর্থ আকাশে নবী দেখছেন ইদরিস আলী ইসালাম ইদরিস আলী ইসলামের কথা সোরা মারিয়ামের মধ্যেও আছে পড়ে দেখবেন সালাম বিনিময় হলো নবী যে গিয়ে চললেন পঞ্চম আকাশে তিনি দেখছেন হারুন আলী ইসলাম কার ভাই মুসা আলী ইসলামের ভাই তিনি কিন্তু মুসা আল ইসলামের সাথে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিয়েছেন মনে আছে আরেকটা কথা বলি কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবে নাই কোরআনে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেব আমার পক্ষ থেকে জান যদি পাঁচশো কোনো টাকাই না টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলে মোলামা বাদ তারা তো পারবেন আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি সাধারণ জনগণকে কে পারবেন বলেন কোন সুরায় দাড়ির কথা আছে দাড়ি কোরানে একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরআন ঘরে ঘরে যা আলো তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরআন মানুষ তৈরি করতে হবে তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সুরা তহায় আছে কোথায় আছে সুরা তহার মধ্যে আছে একটা জায়গায় দাড়ির কথা আছে সেটা হচ্ছে হারুন আলী ইসলামের দাড়ি কার দাড়ি হারুন আলী ইসলামের দাড়ি মুসা আলী ইসলাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে বানু ইসরায়েলকে নিয়ে পার হওয়ার পরে আল্লাহ পাক তাকে চল্লিশ দিন দেখেছেন তুর পাহাড় মনে আছে তুর পাহাড়ে তিনি গেছেন এই ফাঁকে বানু ইসরায়েল শিরিক করা শুরু করেছে এই যে বাছুর পূজা শুরু করেছে মনে আছে পড়েন নাই কখনো বাছুর পূজা শুরু করেছে মুসা আর ইসলাম তাওরাত নিয়ে আসছেন এসে দেখছেন যে কমের এই অবস্থা তিনি রাগে তাওরাত ছুরে মারলেন তিনি প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন গায়রথওয়ালা রাগে তাওরাত ছুঁড়ে মারলেন এবং এসে এই যে হারুন আনহি ইসলাম যাকে রেখে গিয়েছিলেন যে কমকে দেখাশোনা করবে তার দাড়ি চিপে ধরলেন তুমি থাকতে এরা এই অবস্থায় গেল কিভাবে এক হাতে দাড়ি এক হাতে চুল চেপে ধরল তুমি থাকতে এই অবস্থা হইলো কিভাবে সুরা তহা পড়ে দেখেন তখন হারুন আল ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাড়ি আর চুল ধরো না এই একটা জায়গায় আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে কিছু মানুষ তো এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন দাড়ি রাখে না বলে কোরানে তো দাঁড়ির কথা নাই রাখবো কেন আপনারাও কি এটা বিশ্বাস করেন যে আমরা শুধু কোরআন মানবো হারিস মানবো না স্পষ্ট কুফুরি স্পষ্ট কুফুরি কোরআন এবং হাদিস একসাথে মিলেই সারিয়া শুধু কোরআন মানি হারিস মানি না এটা বলতে গিয়ে সে বুঝাচ্ছে সে আসলে কোরআনও মানে না কোরআনে আল্লাহ বলেছেন ওয়া চাকুম রসুল রাসুল যা দিয়েছেন নিয়ে নাও যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো তাহলে সুন্না না মানলে আপনি কিভাবে কোরআন মানবেন কথা কি বুঝতে পারছেন আসেন হারুন আলী ইসলাম সালাম বিনিময় হলো চললেন তারপরে ষষ্ঠ আসমানে গিয়ে দেখলেন মুসা আলী ইসলাম সেই যে ব্যক্তি সালাম বিনিময় হলো চলে যাচ্ছেন আর মুসা আলী ইসলাম কাঁদছেন কাঁদছেন কান্না করছেন জিজ্ঞাসা করা হলো কেন কান্না করছেন তিনি বললেন আমার পরে একজন যুবক নবী হবে যার উন্মত আমার চেয়ে বেশি জান্নাতে যাবে এটা চিন্তা করে আমি কান্না করছি তিনি হচ্ছেন মুহাম্মদুর রসল্লাহ সাল আলী আসালাম তারপরে গিয়ে চললেন সপ্তম আসমান সেখানে সপ্তম আসমান মানে সাত নাম্বার মহাবিশ্ব সেখানে গিয়ে দেখলেন যে বাইতুল মা আমুর নামে একটা জায়গা আছে ঠিক কাবা ঘরের একদম এক্স্যাক্টলি উপরে একদম সোজা উপরে বাইতুল মা আমুর নামে একটা জায়গা আছে এটা হচ্ছে ফেরেশতাদের ইবাদতের জায়গা তারা সেখানে তাওয়াফ করেন প্রতিদিন সত্তর হাজার ফেরেস্তা সরি প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরিস্তা এখানে তাওয়াফ করেন এবং যার একবার তাওয়াফের সুযোগ হয়েছে সে আর কখনো সুযোগ পাবে না শেষ আল্লাপাকে ফেরেশতাদের সংখ্যা চিন্তা করেন তাহলে এবার সেখানকার দেয়ালে হেলান দিয়ে আছেন ইব্রাহিম আলহ ইসলাম তার চেহারা একদম মোহাম্মদ সাল ইসলামের মতো এবং অনেক ছোট ছোট বাচ্চা তার সামনে খেলা করছে ওই যে বাচ্চা কোরবানির কথা মনে আছে যেসব মুমিন মুসলিমদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা নাবালক অবস্থায় মারা যায় না তাদের আত্মাগুলো সেখানে চলে যায় তারা সেখানে খেলা করতে থাকে যারা পিতা পায়নি যখন পিতার কথা মনে হয় খেলতে খেলতে তখন তার ইব্রাহিম আয়াল ইসলামের কাছে দৌড় দেয় মায়ের কথা মনে হলে তার স্ত্রী কাছে দৌড় দেয় আমাদের যাদের সন্তান দু একজন মারা গেছে এটা আমাদের পরকালে অ্যাসেট পরকালের সম্পত্তি কে আমাদের মাঠে ওই ছেলে ওই মেয়ে আপনার হাত ধরবে আঙ্গুল ধরে ফেলবে ফেলে বলবে আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও নাহলে আমি জান্নাতে যাব না তাই বেশি বেশি বাচ্চা কাচ্চা নিতে হয় সামর্থ্য অনুযায়ী আর সামর্থ্য আল্লাহ দিবেন যখন আপনি চারটা পাঁচটা এরকম করে বাচ্চা কাচ্চা নিবেন দু একটা বাচ্চা মারা যেতে পারে এগুলো আপনার পরকালের সম্পত্তি এখন তো আমাদের জেনারেশনকে রেস্ট্রিক্টেড করার জন্যে দুটো সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় মুসলিমদেরকে চতুর্দিক থেকে চাপে ফেলা চতুর্দিক থেকে গলা চিপে ধরা আর কি জনশক্তিতে রূপান্তরিত হলে কোনো সমস্যা আছে চাইনিজদের জনসংখ্যা কত কত চায়নার জনসংখ্যা কত ম্যাক্সিমাম জনগণকে তারা জনশক্তিতে রূপান্তরিত করেছে এই আপনার পশ্চিমারায় নেটো ম্যাটো যত কিছু আছে চায়নার এগেনস্টে কথা বলুক দেখি কত বড় সাহস সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে ফেলছে ওরা এখন কই তারা তো আর এই তারা যখন দেখেছে যে আমাদের আর প্রয়োজন নাই তখন তারা একটা লস দিয়েছে ওদের কান্ট্রিতে এটা মুসলিমদের জন্য প্রযোজ্য নয় যাই হোক সন্তান সন্ততি ওখানে গিয়ে মারা গেলে আপনার অ্যাসেট এরপরে আসেন যারা ইচ্ছা করে সন্তান হত্যা করছে গর্ভের সন্তান যখন জানছে যে এটা মেয়ে তখন তাকে ফেলে দিচ্ছে আবার অবৈধ সন্তান যারা অ্যাবিশন করে নষ্ট করছে এই যে হত্যাগুলো এই প্রাণগুলোকে আল্লাপাক কে আমাদের মাঠে জীবন্ত করবেন এবং তাদেরকে দেখিয়ে ওই ব্যক্তিদেরকে চার্জ করা হবে যে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে সতর্ক হয়ে যান এটাও বলেছেন দারিদ্রের ভয়ে সন্তানকে হত্যা না করোনা আল্লাহ দিবেন ইনশাআল্লাহ এই সমুদ্রের কোটি কোটি মাছকে আল্লাপা খাওয়াতে পারলে আপনাকে আমাকেও খাওয়াতে পারবে ইনশাআল্লাহ যদি না আমরা আমাদের রিজিকটা সংকুচিত করে ফেলি মানুষ মানুষের রিজিক কে রেখাচ্ছে সুদের মধ্য দিয়ে মানুষ মানুষের রিজিক কেড়ে খাচ্ছে সুদের মধ্য দিয়ে অন্য কোনো বিষয় নাই সুদ রিবা আসেন সপ্তম আসমান এই অবস্থা এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো সামনে নিয়ে যাওয়া হলো এই জায়গার নাম সিদরাতুল মুনতাহা কি নাম সর্বশেষ জায়গা যেখানে জিব্রাইল আলী ইসলাম এর উপরে আর যেতে পারেন না যদিও বা জিব্রাইল আলী ইসলাম ফেরেস্তাদের সর্দার তিনিও যেতে পারেন না তারপরে আরেকটা জগৎ আছে ওই জগৎ থেকে আদেশ এই সিদ্দার্থুল মুনতাহা পর্যন্ত আসে এখান থেকে কালেক্ট করে নিচে নামানো হয় আবার এখান থেকে কোনো আদেশ বা কোনো আদেশ না এখান থেকে কোনো ফলাফল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয় সেখান থেকে উপরে তুলে নেওয়া হয় ওটা একটা বর্ডার কথা বুঝতে পারছেন এটা একটা বর্ডার নো ম্যানস ল্যান্ড এ জায়গায় গিয়ে জিব্রাহিন আলি ইসাল্লাম নিজের আকৃতিতে আসলেন ছয়শোটা পাখা কতগুলো পাখা ছয়শো পাখা সাল্লাম একটু বিব্রত করছিলেন তিনি আবার আগের রূপে ফিরে আসলেন এই জায়গায় বাহন চেঞ্জ করা হলো এখানে নবী সাল্লাম বলেছেন আমি সিদ্ধাতুল মুহায় এমন কিছু রং দেখেছি এত অপরূপ সৌন্দর্য দেখেছি যেটা কোনো মানুষের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব না এটা শেষ সীমানা এবং এটা একটা বড়াই গাছের মতো দেখতে সরি বড়ই গাছ বড়াই গাছ না আসলে বড়ই গাছের কুল গাছের মতো দেখতে এরপর আর একটা বাহন আনা হলো এটা বাহন চেঞ্জ করা হলো এবার তিনি আরো উর্ধে উঠে যাচ্ছেন উঠছেন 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 একটা পর্যায়ে ওই জগতে যে ফেরেস্তারা আছেন যারা আল্লাহের আদেশ লিখছেন ওই আদেশগুলো লিখার যে কলমের খসখস শব্দ এটা নবীজি শুনতে পারলেন নূরের পর্দার কাছাকাছি তাকে নিয়ে যাওয়া হলো একদম আল্লাহ পাকের কাছাকাছি আরও সে আজিমের কাছাকাছি এখানে আল্লাহ রব আল সরাসরি তার সাথে কথা বললেন যা ওহি করার তা করলেন এবং স্পেশালি তিনটা গিফট বা হাদিয়া দিলেন কয়টা এক নাম্বার পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত বাক্ত দুই নাম্বার সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকার শেষের তিন আয়াত আর তিন নাম্বার হচ্ছে একটা ঘোষণা হেনবি মোহাম্মদ সাল্লি সাল্লাম তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি আমার সাথে শিরিক না করে মারা যায় আমি তাকে জান্নাতে দিয়ে দিব আজকে এই নিয়ে অনেক আলোচনা হবে কিন্তু আলোচনা হওয়ার পরে আমরা যদি এই নামাজের পাবন না হতে পারি সুরা বাকারা শিক্ষা নিতে না পারি বা শেষের আয়াত মুখস্থ করতে না পারি শিরিক ছাড়তে না পারি আদতে আলোচনার কোনো ফায়দা নেই কথা বুঝতে পারছেন এখানকার তিনটা মৌলিক হাদিয়া তিনি নিয়ে আসছেন এবার নিচে নামছেন ওই যে ষষ্ঠ আসমানে অপেক্ষা করছেন কে ইসলাম কোথায় যাচ্ছেন এই কি হলো আল্লাহর সাথে কথাবার্তা এই হয়েছে কি দিয়েছে আপনাকে পঞ্চাশ ভক্ত নামাজ বলেন কি পঞ্চাশ পারবেন আপনার উম্মাদ আপনি ফিরে যান নামাজ কমিয়ে নিয়ে আসেন লজ্জাবত করলেন নবিসাল্লাম তাও ফিরে গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ করতে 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 পাঁচ মুসা এবার বলছেন ফিরে যান পারবে না আপনার মুসা কত দূরদর্শী ছিলেন দেখেন পারে তো পারে না কথা ঠিক আছে না ম্যাক্সিমাম উম্মতি কিন্তু পারছে না পাঁচ অক্ট নামাজ পড়তে মূসা আল ইসলামের দূরদর্শী ঠিকই ছিল পারবে না আপনার উম্মত লজ্জাবোধ করলেন আল্লাহ পাক বললেন তোমার উম্মতের জন্য পাঁচ ফিক্স করলাম কিন্তু যদি পাঁচ তো তারা ঠিকঠাক মতো আদায় করে পঞ্চাশের নেকি দিয়ে দিবেন সব এবং আরেকটা ঘোষণা দিলেন সেটা হচ্ছে যে তোমার উন্মতের যে কোনো ভালো কাজকে দশ দিয়ে গুণ করে দেয়া হবে একটা নেকির কাজ করবেন দশ গুণ বৃদ্ধি করা হবে কিন্তু একটা গুণা করলে দশ দিয়ে গুণ করা হবে না একই থেকে যাবে এবং আপনার উন্মতের কোনো ব্যক্তি যদি কবিরা গুণা ছেড়ে দেয় কবিরা গুণা তো বোঝেন বড় বড় গুণা ছেড়ে দেয় তার সমস্ত স্থগিরা গুণা মাফ করে দেওয়া হবে আর কি চাই এবার নবী ফিরে আসছেন এবার শোনেন আমাদের শিক্ষা ফিরে আসছেন আসার আগে তাকে জাহান নাম দেখানো হয়েছে নবী সাল্লাম যে বিষয়গুলো দেখেছেন এর মধ্যে যেগুলো হারিয়েছে এসেছে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি এবং এখান থেকে আমাদের শিক্ষা নিবেন মনে রাখবেন এখন যেগুলো বলছে এগুলো এই উম্মতের জন্য খাস আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য খাস তিনি আসছেন বার জাখের জগতই হোক আর জাহান্নামের শাস্তি হোক একজন তাকে দেখলেন তার মুখে হাসি নাই কি নাই জিব্রাহীন আল ইসলামের সাথে কথোপকথন হচ্ছে তিনি নবীজিকে সালাম দিলেন সালামের উত্তর দেওয়া হলো কিন্তু মুখে হাসি নাই বাকি সবাই তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তা বাদ দিয়ে তিনি জিজ্ঞাসা করছেন জিব্রিল আলি ইসালাম তার মুখে হাসি নাই কেন তাকে বলা হলো এই ফেরেস্তার নাম হচ্ছে মালেক কি নাম সুরা জুখরুফের মধ্যে আছে তার নাম হচ্ছে মালেক আল্লাহ পাক তাকে জাহান নামের প্রহরী বানিয়েছেন জাহান নামের চিফ অফ কমান্ড মালেক যখন থেকে আল্লাহ পাক তাকে এই দায়িত্ব দিয়েছেন তার মুখের হাসি উঠে গেছে আল্লাহর কাছে পারমিশন চাওয়া হচ্ছে জাহান নাম দেখতে চাই আল্লাপাক দেখার পারমিশন দিলেন নবী সাল দেখে বললেন সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি এবং তিনি বললেন জাহান নামে যাবে উদ্ধত এবং অহংকারীরা জান্নাত দেখতে চাই দেখানো হলো জান্নাতের ডিটেলস বর্ণনা মিজে দিলেন ফিরে এসে এমনকি উমর রদি আল্লাহ আনহর একটা রুম একটা কক্ষ একটা গোরফাও দেখে এসেছেন ঢুকতে চেয়েছেন ঢোকেন নাই পরে বলেছেন আমার আমি তোমার ব্যক্তিত্বের কথা চিন্তা করে সেখানে ঢুকিনি দেখেছি জান্নাতে তোমার ঘর আছে একটা আওয়াজ শুনেছেন মিষ্টি কণ্ঠস্বর কিসের কণ্ঠস্বর মিষ্টি কণ্ঠস্বর তাকে বলা হচ্ছে এই কণ্ঠস্বর হচ্ছে বেলাল রদি আল্লাহ আজানের কণ্ঠস্বর খরম খরম জুতা আছে না খরম এর খটখট আওয়াজ শুনেছেন নবীজি জিজ্ঞেস করছেন কার বলা হচ্ছে এটা বেলাল রদি আল্লাহ আনহুর বেলাল রাদি আল্লাহ আনহুরকে বলা হলো আপনি কি এমন আমল করেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্তব্য হচ্ছে যখনই জান্নাতে যাই আমাকে দেখানো হয় দেখি তুমি তোমার পায়ের পদধ্বনি সামনে সামনে আছে তখন বললেন ইয়া রসোল্লাহ আমি তো আসলে এক্সট্রা অর্ডিনারি কোনো আমল করি না কিন্তু আপনারা যা করেন তাই করি কিন্তু যখনই আমি অজু করি আমার অজু ছুটে গেলে আমি অজু করি আর অজু করেই আমি দুরাগাত নফল সলাদ পড়ি তাহিয়াতুল এতটুকু কাজ করি বলেন এটাই সেই কাজ যার কারণে তোমাকে জান্নাতের এই মর্তবা দেয়া হয়েছে আসছেন দেখানো হচ্ছে এবার শোনেন দেখানো হচ্ছে একদল মানুষ যাদের আঙ্গুলগুলো লম্বা লম্বা তামার তামার লম্বা নখর নখর বোঝেন নখর গাল এভাবে হ্যাঁ গাল নিজের গাল নিজে হাসরাচ্ছে এবং নিজের দেহ থেকে গোষ্ঠ তুলে ফেলছে ভক্ষণ করছে নবীজি জিজ্ঞাসা করলেন সাল্লাহ আলু সাল্লাম এরা কারা কি কারণে এদের শাস্তি হচ্ছে তাকে বলা হলো এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা সব সময় গিবত আর সমালোচনায় ব্যস্ত থাকত শিক্ষা নিয়ে নেন আমার মনে হয় না আমার কিছু বলার প্রয়োজন আছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা আপসে গিবত অপবাদ এবং সমালোচনায় ব্যস্ত থাকতো তার মানে এই উম্মতের একটা বড় সমস্যা হবে কিবত এটা কিন্তু দেখে এসেছেন নবীজি ফিউচার তাই না এটা বারজাখের শাস্তি চলছে এটা অন্য একটা জগৎ যেটাকে আপনি এখানকার সময়ে স্থানকাল দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না এটা টাইম ট্রাভেলিং এর মতো নবীজি আসছেন সাল আলী হুসালাম দেখছেন লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এবার নবীজি দেখছেন এক শ্রেণীর মানুষ পেট এই রকম ফোলা অট্টালিকার মতো পেট ফোলা আর ভিতরে সাপ কিলিবিল করছে এবং এদেরকে রক্তে নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাহ আলু এরা কারা মর্মান্তিক শাস্তি দেওয়া হচ্ছে এরা কারা এরকম শাস্তি দেওয়া হচ্ছে আপনি দেখলে আপনার কেমন লাগবে নবীজিকে বলা হচ্ছে সাল্লাহ আলী হাসালাম এরা আপনার উন্মতের এইসব ব্যক্তি যারা ছিল রিবা রিবাখর মানে এই উম্মতের অন্যতম বড় সমস্যা হবে রিবা যেটা আমি বলেছি প্রতিটা সেক্টর রিবা সবচেয়ে নিম্ন পাপ নিজের মায়ের সাথে জেনা করা সবচেয়ে উচ্চ পাপ আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা এটা হলো সুদ এবং এর বাস্তবতা হচ্ছে এই ধনী দিন দিন ধনী হবে গরিব দিন দিন গরিব হবে এটা বাস্তবতা রক্ত চুষে খাওয়া হয় এই কারণে রক্তের নদীতে ফেলা হয়েছে এবং সাপ খেয়েছে তারা সাপ খেয়ে পেট ফুলিয়ে ফেলেছে আমার মনে হয় না ব্যাখ্যা করার প্রয়োজন আছে আর একটা হাদিস আগেই বলেছি যে দেয় যে নেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাইকে সমানভাবে করেছেন সাল্লাম নবীর লায়নত নিয়ে হাউজে কাউসারের পানি কশ্চিন কালো পাবেন না কবরের উত্তর দিতে পারবেন না এমনকি নবী সাল্লু আলুসাল্লামের সুপারিশ আপনার কপালে নাও জুটতে পারে সতর্ক হয়ে যান না খেয়ে থাকেন সুদ খায়ন না না খেতে খেতে না খেয়ে মারা যান তাও ওষুধ খায় না আর যদি আপনি আল্লাহর জন্য ছাড়তে পারেন আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহ আপনাকে বে হিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ আল্লাহ পরিমাণ সন্দেহ করবেন না যে আল্লাহ কি দিবেন না দিবেন না আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ ও মাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহু হাসবু যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ পাক একাই তার জন্য যথেষ্ট আল্লাহ পাক যথেষ্ট ও ইয়ারুযুকু হিসাব দেন চান মিন এমন থেকে যে সে কল্পনা করে নাই ছেড়ে দেন কিন্তু বিশ্বের শুরু থেকে নিজ পর্যন্ত ছোট্ট গ্রামে যাবেন দেখবেন একাধিক সুদি এনজয়ে কাজ করছে এখন মা বোনরাও খুব বেশি সুদ খায় ব্যাংকের মধ্য দিয়ে সমিতির মধ্য দিয়ে এইটা ওইটা ছল ঘুরিয়ে ফিরে কত ভাবে যে খাওয়া হয় আল্লাহ ভালো জানেন আল্লাপাক আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করুন সবচেয়ে বড় মহামারী চলছে বিশ্বে এই ইকোনমিক মহামারী মহামারী রিবা কেন্দ্রিক মুসলিমের ইমান আমল সব ধ্বংস করে দিয়েছে আসেন তিনি আসছেন দেখলেন এক শ্রেণীর মানুষ আগুন বড় বড় আগুনের তলা এগুলো মুখে ঢুকাচ্ছে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে না পড়ি আমরা জিজ্ঞেস করা হচ্ছে কারা এরা মর্মান্তিক শাস্তি হচ্ছে নবী সাল্লাহামকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা এতিমদের মাল আত্মসাত করে খেত আমার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই আপনার সবাই শিক্ষিত মানুষ এতিমের মাল আত্মসাত করলে যদি শাস্তি হয় জনগণের